চট্টগ্রামের কর্ণফুলী টানেল তৈরি করতে খরচ হয়েছে বাংলাদেশের 10,500 কোটি টাকা। যখন এই টানেল তৈরি করা হয়, তখন তাদের এস্টিমেট ছিল যে এই টানেলের মধ্য দিয়ে দৈনিক প্রায় 28,000 গাড়ি চলাফেরা করবে, যার মাধ্যমে এই টানেল তৈরি করতে যেই পরিমাণ টাকা খরচ হয়েছে সেটা খুব সহজেই তুলে ফেলা যাবে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, 5ই আগস্ট যখন রাজনৈতিক পট পরিবর্তন হয়ে যায়, তখন এই কর্ণফুলী টানেল তৈরি করা যে কত বড় লস প্রজেক্ট ছিল সেটা বেরিয়ে আসে। দেখা যাচ্ছে যে দৈনিক 2,500-এর বেশি গাড়ি সেখান দিয়ে চলাফেরা করে না, যার কারণে মাসে শুধুমাত্র 8 থেকে 8.5 লক্ষ টাকা টোল উত্তোলন করা হয় কর্ণফুলী টানেল থেকে। আর টোল উত্তোলন করার মাসিক এই অঙ্ক যদি ধারাবাহিকভাবে চলতে থাকে, তাহলে টানেল তৈরি করতে যেই পরিমাণ টাকা খরচ হয়েছে তা উত্তোলন করতে 100 বছর লাগবে। আর তার চাইতেও বড় আশ্চর্যের বিষয় হচ্ছে, আগামী 100 বছরেও এই কর্ণফুলী টানেল তৈরি করার যেই টাকা খরচ হয়েছে সেটা উত্তোলন করা সম্ভব হবে না। কারণ মাসে যদি এই কর্ণফুলী টানেল থেকে আমাদের আয় হয় 8 থেকে 8.5 লক্ষ টাকা, এই কর্ণফুলী টানেলের পিছনে বাংলাদেশের খরচই আছে 37 লক্ষ টাকা। তাহলে কি এটা কখনো সম্ভব যে আমাদের যেই 10,500 কোটি টাকা এই কর্ণফুলী টানেল তৈরি করতে খরচ হয়েছে সেটা আমরা কখনো উঠিয়ে আনতে পারবো?